এই গরমের ছুটিতে পূর্ব রেলে প্রচুর সামার স্পেশাল চালাচ্ছে, তো মালদার মানুষরা কেন বঞ্চিত হবে? মালদার মানুষদের জন্য পূর্ব রেলও ভেবেছে। প্রতি শনিবার দুপুর 1টা 35 মিনিটে মালদা থেকে ট্রেন ছাড়বে দীঘার উদ্দেশ্যে। ভাবতেও পারেননি তো? হ্যাঁ, সত্যি কথাই। প্রতি শনিবার এখন থেকে 20 তারিখ থেকে 29শে জুন পর্যন্ত প্রতিদিন শনিবার দুপুর 1টা 25 মিনিটে মালদা থেকে ট্রেনটি ছাড়বে, যেটি দীঘায় পৌঁছবে ভোর 4টে রবিবার দিন। আবার রবিবার সকাল 8টায় ছাড়বে, যেটি মালদায় গিয়ে পৌঁছবে রাত্রি 10:30টায়। এই সুযোগ হাতছাড়া করবেন না। এই গরমের ছুটিতে দীঘায় কিছুদিন কাটিয়ে আসুন। আর এছাড়াও পূর্ব রেলওয়ে খাতিপুরা আর লালকুয়ার জন্য মালদা থেকে দুটি স্পেশাল ট্রেনও ছেড়েছে। মালদা থেকে যেটি লালকুয়ার উদ্দেশ্যে যাবে 10 জোড়া ট্রেন এবং খাতিপুরার জন্য 11 জোড়া ট্রেন ছাড়া হয়েছে। ধন্যবাদ।